তো হে গাইজ, আজকে আমি চলে গেছিলাম কাপড়ের হাট এক্সপ্লোর করার জন্য। হ্যাঁ গাইজ, কাপড়ের হাট। তো গাইজ, যারা তোমরা আমার পুরনো অডিয়েন্স আছো, তারা আমাকে ফলো করো, তারা জানবে যে আমাদের এখানে শনিবার শনিবার সবজি হাট বসে। তো বাজার কমিটির লোক এখানে একটা ট্রেন্ডিং আইডিয়া বার করে বুধবার বুধবার এখানে স্টার্ট করে দিল কাপড়ের হাট। হ্যাঁ গাইজ, বুধবার 11টা থেকে রাত 11টা পর্যন্ত এখানে কাপড়ের হাট বসবে। আর এখানে দেখো একটা অফিস রুমও বানিয়ে দিয়েছে বাজার কমিটির লোকের জন্য। তো ওখানে গিয়ে আমি আর আবির বসেছিলাম। তো এখানে সব কিছুর বন্দোবস্ত ছিল, আর এখানে একটা মাইকও ছিল। আর এখানে দেখো দোকানপাট সব স্টার্ট হয়ে গেছে বসা। তো আবির মাইকটা নিয়ে একটু বক্তৃতা দেওয়ার ট্রাই করলো, বাট পারলো না। তাই আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেন সন্ধ্যাবেলা আমার সব কিছু কাজ কমপ্লিট করে আমি ফাইনালি পৌঁছে গেছিলাম ওই হাটের ওখানে। ওখানে গিয়ে দেখলাম অনেক বেশি ভিড় হয়েছে, আমি এত এক্সপেক্ট করিনি। আবিরকে খোঁজ করতেই তারপরে জানতে পারলাম ও কাপড়ের দোকানে বসে আছে। তো গাইজ, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় যে কাপড়ের হাটে কী কী পাওয়া যায়। তো গাইজ, এখানে দেখো জ্যাকেট ছিল ছেলেদের, এখানে ছিল লুঙ্গি, পাজামা, ট্রাউজার, সব কিছু এখানে অ্যাভেলেবল ছিল। আর এখানে মেয়েদের গার্মেন্টস ছিল, মেয়েদের সব কিছু এখানে পাওয়া যাচ্ছিলো। দেন এদিকে আসতেই দেখতে পেলাম যে এখানে বেনারসি শাড়ি বিক্রি হচ্ছিলো, হাটে বেনারসি শাড়ি, মাইন্ড ব্লোয়িং ব্যাপার, তাই না গাইজ? আর এখানে মেয়েদের অনেক জিনিসপত্র ছিল, সব কিছুর নাম তো আমি জানি না, তো তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে যে এখানে কী কী পাওয়া যাচ্ছে। তো আমি একটু এক্সপ্লোর করতে করতে এদিকে আসলাম, আর এখানে এসে আমার দেখা হয়ে গেছিলো শাহিনের সঙ্গে। তো আমরা এদিকে আসতে দেখো এখানে কী হচ্ছে।
দেখে দেখে নাও, দেখে দেখে নাও, 50 টাকায় সেট, 100 টাকায় দুটো জামা।
তো গাইজ, এখানে 100 টাকায় দুটো শাড়ি পাওয়া যাচ্ছিলো, কেমন কোয়ালিটি হবে সেটার আমি গ্যারান্টি দিতে পারলাম না। তো এখন আমরা এক্সপ্লোর করতে থাকি, আর তোমরা এরকম ভিডিওসের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।